ভগবান তোকে কি করতে পাঠিয়েছে বলতো? তোর যে এই কঠিন দুরূহ জীবনটা, এটা ভগবান তোকে উপভোগ করতে পাঠিয়েছে। এই যে কিছুই নেই, এই নেই নেই জীবনটা তোকে উপভোগ করতে পাঠিয়েছে, বুঝতে পেরেছিস? তোর ভিডিও দেখলে বোঝা যায়, এই যে তুই বলিস না, তুই নিতে পারিস না, কেন বলতো? তুই ফ্রাস্ট্রেটেড। তুই নিজের লাইফে যেগুলো পাস না, তুই যেগুলোতে খুশি নোস, তুই সুখী নোস, সেগুলোই তোকে ভিডিওতে করে করে দেখাতে হয়। বরকে চুমু খাওয়া, বরকে জড়িয়ে ধরা, এই করা ওই করা, সোহাগ করা। আসলে কি বলতো, অ্যাকচুয়ালি স্বামী স্ত্রীর ওই সম্পর্ক বা বন্ডিংগুলো লোকে ভিডিও অন করে কেউ কাউকে দেখায় না, কিন্তু তোকে দেখাতে হয়। কেন বলতো? লোকের কাছে তোকে প্রুভ করতে হয়, প্রমাণ দিতে হয়, লোকের কাছে তোকে প্রুফ দিতে হয়, লোকের কাছে তুই ভিডিও করে করে দেখাস যে আমার বরের সাথে আমার সব ঠিক আছে, আমার বর আমাকে সব দেয়। বন্ধুরা তোমরা বুঝে নাও কি দেওয়ার কথা আমি বলছি, সব কিছুই দেয়, তোকে সেগুলো সব প্রমাণ করতে হয়, বুঝতে পেরেছিস? অ্যাকচুয়ালি বিষাক্ত এটা কে জানিস? এটা অ্যাকচুয়ালি তুই। সঞ্জয়দার মতো মানুষ না, না সাপুরিয়া, তোকে যেভাবে নাচাচ্ছে তুই সেইভাবে নাচছিস। দেখ তোকে ঠিক জায়গা মতো তোকে অ্যাসিডটা ছুঁড়ে দিয়েছে, আর তুই দেখ নাচতে শুরু করে দিয়েছিস, বুঝতে পেরেছিস? কালকে সঞ্জয় দাকে বলছিলিস না? <laughs> না না না, পাবলিক আর সঞ্জয় দা তোকে ছুঁড়ে দিচ্ছে মাঝে মাঝে এভাবে, আর তুই ওটা নিয়ে সহ্য করতে না পেরে তুই জাস্ট ডান্স করতে চলে আসছিস, আর তোর মুখ দিয়ে যেগুলো বেরোনো সেইগুলো বার করছিস। বোঝাতে পারলাম? সঞ্জয় দা তোকে জাস্ট বিন বাজিয়ে তোকে ডান্স করাচ্ছে, তোকে পাবলিক যেভাবে যেভাবে তোকে ছোঁড়ে তুই সেভাবে ঠিক ডান্স করতে চলে আসিস, দেখেছিস? ইগনোর, ও বাবা ইগনোর, তুই ইগনোর করতে পারিস? ইগনোরেন্স পাওয়ার তোর মধ্যে আছে? ভগবান তোকে কোনো পাওয়ারই দেয়নি, শুধু একটা পাওয়ারই দিয়েছে, পরের বউকে ধরে নোংরা কথা বলা, পরের জন্ম পরিচয় নিয়ে নোংরা কথা বলা, গুরুজনদেরকে গালি দেওয়া, পরের সন্তানকে মৃত্যুর অভিশাপ দেওয়া, তোকে এইগুলোই দিয়েছে। দেখ না গোটা ওয়াইটি চারিদিকে এত কিছু ছোড়াছুড়ি করলো, মানে অ্যাসিড ট্যাসিড কত কি ছোড়াছুড়ি করলো, কার্বলিক অ্যাসিড, এই অ্যাসিড ওই অ্যাসিড, কিন্তু দেখ তুই এতটাই বিষাক্ত, কোনো কার্বলিক অ্যাসিডই কাজ কাজ দিল না, তুই দিব্য বেঁচে আছিস। তাহলে বুঝতে পারছিস? এক্সপ্লেন করে দিলাম। অ্যাকচুয়ালি কার্বলিক অ্যাসিড খাওয়া মাল হচ্ছিস তুই, আর সঞ্জয় দা হচ্ছে জাস্ট বিন বাজাবে, সঞ্জয় দা বিন বাজাবে, বুঝতে পারছিস তো? ঠিক তোকে জায়গা মতো দিয়েছে, জায়গা মতো, তার জন্য তুই চিরবির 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 করে চলে এলি ভিডিও করতে। অ্যাকচুয়ালি এটাই তোর ক্ষমতা, তোর অ্যাকচুয়াল পাওয়ার হচ্ছে তোর এটা, বুঝতে পেরেছিস? পাবলিককে দিনের পর দিন দিনের পর দিন দেখ না, একটা ফ্ল্যাটে গেলি, গিয়ে কদিনের জন্য থাকলি, যে কদিন একটু ব্লগ ভিডিও বানাচ্ছিলিস, দেখ ভগবান তো সেটাও কেড়ে নিল, কারণ এটা তোর অকাত না, অকাত না। কাককে যদি ময়ূরের পালক পরিয়ে দেয়, কাক কি কখনো ময়ূর হয়ে যায়? সেই তোর অবস্থা হচ্ছে সেই রকম ধরনের। তোর অকাত নাই। যদি বলিস না যে আমার বরের টাকায় জল গরম হয় না, অ্যাকচুয়ালি তাই, তার জন্যই তোকে লোককে ছিঁড়ে খেতে বসতে হয়। কারণ তোর মধ্যে তো কোনো ট্যালেন্ট নেই, তোর মধ্যে কোনো প্রতিভা নেই, কোনো ক্রিয়েটিভিটি নেই। ভগবান তোর মধ্যে কি ভরে দিয়েছে বলতো? তোর জন্মের পর থেকে শুধু লোককে অভিশাপ দেবো, লোককে মৃত্যুর কথা বলবো, একে সেই সেই রাক্ষসীগুলো, ছোটোবেলায় পড়েছি ডাইনির গল্প, সন্তানকে তুলে নিয়ে যেত, আঁকড়ে রাখো সবার সন্তানকে সন্ধে হলে, ঠিক এই রকম। মানে আমাদের মতো মায়েরা না, এবং যারা অন্যান্য পুরুষ তাদের না, মানে সবাই কি বলতো, সন্তানদেরকে আগলে রাখে। তোর ওই মুখের ভাষা, তোর মৃত্যুর অভিশাপ, তোর ওই নোংরা কথা, এইসব থেকে, তাই না? দেখেছিস যেদিনকে গোপুর জন্মদিন, গোপালের জন্মদিন, জন্মাষ্টমী, তোর বাড়িতে গোপু আছে, ভগবানের কি লীলা দেখ, ঠাকুরের কি লীলা দেখ, সে সেটাই চায়, সে মানে ভগবান মানুষ সেটাই করে যেটা ভগবান চায়। দেখ কৃষ্ণ তোর হাত থেকে, তোর গোপু, তোর বাড়ির থাকা গোপু তোর হাত থেকে সেদিন একটা অন্ন জল পর্যন্ত গ্রহণ করেনি, একটা ফুল গ্রহণ করেনি। কেন বলতো? তোর মতো পাপিস পাপিষ্ঠার হাত থেকে না ঠাকুরও কোনো প্রসাদ গ্রহণ করতে চায় না। একদম ধ্রুব সত্যি কথা, অকাট্য সত্যি কথা, শুনতে খারাপ লাগলেও এটা সত্যি। কম সন্তানকে নিয়ে, মানে কম মায়েদের সন্তানকে নিয়ে তুই নোংরা কথা বলেছিস, হ্যাঁ মনে পড়ে? সন্তানের জন্ম পরিচয় নিয়ে প্রশ্ন করেছিলিস, সন্তানের জন্ম পরিচয় নিয়ে প্রশ্ন করেছিলিস, সন্তানের বাবাকে, সন্তানের এইকে। তোর তো এটাই কালচার। তুই নাকি আবার কিসে সব এম এ টেম এ করেছিস, সত্যি মানে হাস্যকর ব্যাপার। যার জন্য দেখ পড়াশোনা, তুই কি পড়াশোনা করেছিস পুঁথিগত আমি জানি না, কিন্তু সেটাও কাজে লাগাতে পারলি না, তো সেই অকাতও নেই। তুই পড়াশোনা করে সেটাকেও কাজে লাগাতে পারলি না, একটা চাকরি পাওয়ার ক্ষমতা নেই, বুঝতে পেরেছিস তো? একটা চাকরি করা, একটা টিউশন পড়ানো, সেটুকুর ক্ষমতাও তোর নেই, বুঝতে পেরেছিস? তোর হচ্ছে এই রকম ধরনের দশা। দুদিন আগে শ্বশুর শাশুড়ির মুখে খাবার না দিয়ে, তাদের রান্না করে খেতে না দিয়ে দুদিন আগে পালাচ্ছিলিস, দুদিন আগে তাদের নামে খারাপ খারাপ কথা বলছিলিস মানুষের কাছে, যে কি বলে এই সেই হ্যানা ত্যানা, তোকে সু খুশি রাখতে রাখেনি, ঘর রং করেনি, এই করেনি ওই করেনি। দেখ আবার ল্যালা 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 করে চলে এসেছিস। কেন বলতো? তুই তো লোভী, তুই তো জানিস মানুষগুলোর বয়স হচ্ছে, যদি এদিক থেকে এদিক হয়ে যায় কোনোভাবে, যদি তোর বরকে তোর শ্বশুর শাশুড়ি তেজ্যপুত্র করে দেয় কোনোভাবে, তোর পাল্লায় পড়ে যদি কোনোভাবে করে দেয়, তোর পাল্লায় পড়ে তোর বরটা তোর কাছে ল্যাজ গুটিয়ে ল্যালা ল্যালা করে চলে যায়, অতএব যদি ত্যায্যপুত্র করে দেয় তোর তো আবার সম্পত্তি থেকে বঞ্চিত হয়ে যাবি, তাই না?
তোর নির্লজ্জ রে, তোর লজ্জাও নেই, তোর ঘেন্নাও নেই। তো অ্যাকচুয়ালি তোদের মতো মানুষদের যারা দেখে না, তারা সত্যি বলছে, বিশ্বাস কর, তোদের মতোই ফ্রাস্ট্রেটেড। আমার মনে হয় তাদেরও জীবনে কিছু কিছু না পাওয়া আছে। মানে একটা মহিলার জীবনে তো অনেক কিছু না পাওয়া থাকে, আমি বোঝাতে পারছি নিশ্চয়ই, সে সংসার ক্ষেত্রে হোক, স্বামীর সুখ হোক বা সংসার হোক বা সন্তান সুখ হোক, যাই হোক না কেন, তোদের ফ্রাস্ট্রেশনগুলো না ঝরে পড়ে যে মানুষের আছে, আর তোর যেটা তোদের যেটা নেই, তোরা না ফ্রাস্ট্রেটেড হয়ে যাস, বুঝতে পেরেছিস তো? সেই জন্য পাগলের মতো এরকমভাবে আছিস লোককে ছিঁড়ে খেতে, মানে সেই কামড়ে খেতে একবারে, মানে কি বলতো, খ্যাপা কুকুরও ওরকমভাবে বোধহয় কামড়ায় কামড়িয়ে খায় না, তোরা যেভাবে ছিঁড়ে খাস দিনের পর দিন। এই তো স্যান্ডিকে বলছিস যে স্যান্ডি কেন কেস করছো না সঞ্জয় দার নামে, তুই কেন করছিস না? তোর ক্ষমতা নেই? হো মা, তোর তো কিছুই ক্ষমতা নেই, তোর তো কিছুই ক্ষমতা নেই, তোর তো কোনো কিছুতেই ক্ষমতা নেই, সবই তোর না, সবই তোর নাই, সবই তোর মানে একদম পুরো এরকম হয়ে গেছে, সবই বন্ধ, তোর সবই বন্ধ। নিজে এমন ভিডিও করিস যে অন্য একজন তোকে নিয়ে বলছে, নিজে পরিষ্কার নয় বলে তার নামে একটা কেসও করতে পারছিস না, পুলিশ স্টেশনে গিয়ে একটা কমপ্লেনও করতে পারছিস না। কেন না তোর নিজের পিছনের পোলটা খুলে যাবে সেই জন্য। ওই জন্য স্যান্ডিকে ওস্কাচ্ছিস, স্যান্ডিকেও তার জন্য ক্লিয়ার থাকতে হবে, অনেক পরিষ্কার থাকতে হবে। অ্যাকচুয়ালি পুলিশ স্টেশনে দোরগোড়ায় গিয়ে দাঁড়াতে হলে এবং কেস করতে হলে না নিজেকে অনেক পরিষ্কার থাকতে হয়, তারপর সেগুলো করা যায়, বুঝতে পেরেছিস? সবাই তো জানে তুই ভিখিরি, তোর পয়সা নেই, তোকে তো ডিজিটাল, তুই তো ডিজিটাল ভিখিরি, তুই তো লোকের কাছে হাত পাতিস, তুই তো লোকের কাছে হাত পাতিস, হাত পেতে তুই তো সমস্ত কাজকর্ম করেছিস। লজ্জা করে না লোক ঠকিয়ে টাকা নিয়ে লোককে হিসেব না দিয়ে লোককে কি করিস, ব্লক করতে থাকিস যারা যারা টাকা নিয়েছে, পাশে পাছে যদি তোর কাছ থেকে চেয়ে বসে। নির্লজ্জ মহিলা কোথাকার। কি ভিডিও করিস, তোর মধ্যে কি ক্রিয়েটিভিটি আছে, কি ক্ষমতা আছে তোর মধ্যে, তোর কিচ্ছু নাই। অ্যাকচুয়ালি তোর জীবনটাই বৃথা। একটু ভেবে দেখ কি পেলি, ভাবনা কি পেলি, কিচ্ছু পেলি না। লোকের কাছে রঙের গরব করিস না, তোর রং নিয়ে কি হলো? তোর তো পলাশ ফুল, ঠাকুরের পায়ে ঠাঁই পায় না, শিমুল ফুল ওই গাছে লাল ফ্যাটফ্যাটে, না আছে গন্ধ, না আছে কিছু, না কোনো ঠাকুর দেবতার পায়ে যায়, কিচ্ছু লাগে না, শুধু দূর থেকে দেখতে লাল টুকটুকে, কিচ্ছু লাগে না, জাস্ট থার্ড ক্লাস, ফালতু একদম। তুই হোমেও লাগিস না, যজ্ঞেও লাগিস না, কিছুতেই লাগিস না। এখন আবার নতুন কন্টেন্ট হয়েছে, শাশুমা, বাবারে শাশুমার হাতে চাউমিন ভালো লাগে, শাশুমার ভালোবাসা, বাবারে কি পীড়িত, কি পীড়িত, কি পীড়িত। দুদিন আগে পর্যন্ত মানুষগুলোর মুখে একটু অন্ন পর্যন্ত তুলে দিত না, এখন আবার পাবলিকের ঠোসন খেয়ে ভিডিওতে ভিউস নেই তো, ওই জন্য শাশুমাকে চুমু চুমু দিতে হবে, শাশুমাকে না দিলে না আমার ভিডিও ভিউসটা একদম পড়ে যাচ্ছে। ভাই একখানা ডগি নিয়ে এলো, হ্যাঁ আমার সন্তান, আমার সন্তান, সন্তানকেও ফুল রেটে বিক্রি করে দিল। সন্তানকেও কতবার চেয়েছে সন্তানকে ঘর থেকে দূর করার, বিদেয় করার জন্য কতবার চেয়েছে।
হুম, খুললাম খুললা জীবন, ও বেরিয়ে যাব, আনন্দ করব, ফুর্তি করব, কিন্তু মরণ ওই কপালে একখানা জুটিয়ে বসলাম, তাই না, কন্টেন্টের জন্য আর কিছুতে বিদেয় করতে পারছি না। মনে পড়ে সেই জ্যোতিষী কাণ্ড? হুম, প্রুফ নিয়ে কথা বলছি, প্রুফ আছে কিন্তু, তুই বললেই আমি প্রুফটা দিয়ে দেবো, তুই বললেই আমি প্রুফটা দিয়ে দেবো। তুই একবার বলে দেখ যে প্রুফ দাও, আমি প্রুফ দিয়ে দেবো। হোয়াটসঅ্যাপটা একটু চেক করে দেখিস, তাহলেই বুঝতে পারবি। বুঝতে পেরেছিস? লজ্জা করে না রে, লজ্জা করে না? নিজের বর কন্টেন্ট, নিজের পরিবার কন্টেন্ট, তোর জন্য তোর নিজের ননদ, নন্দাই, ননদের ছেলে, ছি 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 ছি। এমন বাড়িতে একখানা বউ গেছিস যে গোটা ঘরটাকে বিষিয়ে দিয়েছিস। সে বলে না যে একটা মেয়ের প্রবেশ যেন মনে হবে সে কি বলে একটা ঘরকে লক্ষ্মী করে তুলতে পারে, আবার একটা ঘরকে একদম মানে নষ্ট করে ছেড়ে দিতে পারে, উজাড় করে দিতে পারে। তো সেই একদমই তুই সেরকম গোটা ঘর উজাড় করা মেয়ে ছেলে, ওই রকম ধরনের টাইপেরই। নির্লজ্জ কোথাকার। এই বয়সে শাশুড়ি মা এরকম ধরনের ভারী চেহারা নিয়ে মানুষটা নিচে বসে রান্না করে, আর মহারানী নিচে রান্না করছেন, আলাদা আলাদা থাকছেন, আলাদা। এতই যদি ভালোবাসা, এতই যদি শখ, আলাদা হয়েছিলিস কেন? লজ্জা করে না আলাদা হওয়ার কথা বলতে? দুটো সংসার কেন একটা ঘরের মধ্যে? একই সংসারের মধ্যে দুটো সংসার কেন? দুটো গ্যাস কেন? দুটো রান্নাবান্না কেন? বাড়ির যারা বয়স্ক মানুষ, যাদেরকে সিঁড়ি ভেঙে নামা চলে না, তারা আছে ওপর তলায়, আর মহারানী আছেন নিচে তলায়, তাই তো? আগে তো খুব পাবলিককে গ্যাস দিয়েছিলিস যে আহা মানুষগুলো কতদিন বাঁচবে, ওনারা মার্বেলের ঘরে থাকুন, আমরা এখানেই থাকি। দুদিন আগে, আর দুদিন আগে কি বলছিলিস, কদিন আগে কি বলছিলিস যে এতকাল আমি এরকম ঘষা চটা ফটা ঘরে থেকেছি, কারুর তো কখনো মনে হয়নি ঘরটা মোজেক করে দেওয়ার, এই মোজেক করে দেবার, মার্বেল এই বসিয়ে দেওয়া, এই টালি বসিয়ে দেওয়ার, হ্যাঁ না তা না, কখনো তো মনে হয়নি। এক মুখে কত কথা বলিস, ওটা তোর মুখ না তোর পেছন, কি তোর ওটা? জঘন্য, নিকৃষ্ট জঘন্য মহিলা কোথাকার। ওই তোর মতো আর একজন আছে, এই যে শুনলাম টুন অ্যান্ড my moms ব্লগের মুনকে, মুনের বরকে নিয়ে হ্যানা তানা, মুনের সন্তান, মুনের মানে চোদ্দ গোষ্ঠীর একবারে পিন্ডি চটকে দিয়েছে। সব কটা ফ্রাস্ট্রেটেড তোরা, তোদের সব না পাওয়া, যেগুলো তোদের না পাওয়া না, যাদের আছে তাদের দেখলেই তোদের জলে ফাটে। আসল জায়গায় নিতে পারিস না, না নিতে পারিস না তো, লজ্জা করে না? জন্মাষ্টমীর দিনকে লোককে দেখালি গ্যাস দিয়ে পটল আলুর তরকারি করছি, পটল আলুর তরকারি, পাশে একটা খাবার ঢাকা ছিল, সবাই জানে ওটা মাছ ছিল, সবাই জানে, বলছিলিস না ফ্রিজে মাছ আছে, এই করবো এই করবো, ওই মাছটাই করে রাখা ছিল। আর দ্বিতীয়বার যে ভাতটা, দ্বিতীয়বার যে ভাত বসালি পাবলিককে দেখালি, প্রথম ভাতটা হয়ে গেছে, দ্বিতীয় যে ভাতটা, ওই দ্বিতীয় ভাতটা সবাই জানে খুব ভালো করে, যারা তোকে চেনে তারা সবাই বোঝে। ওই দ্বিতীয়বারের ভাতটা রাত্রের জন্যে করে রেখে দিয়েছিস, ওই পটল আলুর তরকারি দিয়ে খাবি, আর পরের দিন পটল আলুর তরকারি খাবি। আর সেদিন দুপুরটা কী দিয়ে খেয়েছিলিস? মাছ দিয়ে খেয়েছিলিস। সবাই জানে, প্রত্যেকটা মানুষ জানে। না হলে দুর্গা অষ্টমীর দিনে যে মায়ের সন্তান হয়নি, নারীর সন্তান হয়নি, মা হতে চায়, তা সে কখনো চিকেন বিরিয়ানি খায়? আমি অন্তত বাপকালে দেখিনি। মাটন বিরিয়ানি, মাটন বিরিয়ানি আমি বাপকালে দেখিনি। দুর্গা অষ্টমীর দিন যাদের সন্তান নেই সেই নারীরা, মানে অষ্টমী বলে সন্তানের জন্যই স্পেশালি অষ্টমী করতে হয়, ষষ্ঠী অষ্টমী এগুলো মানে অ্যাকচুয়ালি করে এগুলো সন্তানের জন্য। তারপরে এবার অনেক মানুষ করে মায়ের কাছে মানত করে, মানতের জন্য করে, যে সারাদিন উপোস থেকে অষ্টমীতে অঞ্জলি দিয়ে এসব করে। কিন্তু দুর্গা ষষ্ঠী অষ্টমী এগুলো মানুষ কেন করে? সন্তান ধারণের জন্য। যাদের সন্তান নেই এবং যাদের সন্তান আছে তাদের সন্তান যেন সারা জীবন মায়ের কোলালো করে বেঁচে থাকে। তারপর তো ছেড়েই দাও, স্বামী সন্তান সংসার সবার মঙ্গল কামনায় নারীরা রাখতে পারে। লজ্জা করে না নির্লজ্জ মহিলা কোথাকার? পাবলিককে কোনোদিন বলিসনি পর্যন্ত, পাবলিককে নিজের ভিউয়ারদেরকে নিজে ঠকিয়েছিস। তোর ভিউয়াররা না, সত্যি বলছি, তুই প্রতিবার কপালে সি লিখে দিস, তোর ভিউয়াররা করে এরম করে তোর ভিডিও দেখতে থাকে। মানে এক নম্বরে সত্যিই তোর ভিউয়াররা না, সত্যিই তুই সি লিখে দিস তো তারা ওইটারই প্রযোজ্য। কেন বলতো? ওটা তাদের জন্য প্রাপ্য, তাদের প্রাপ্য ওটা। নাহলে যে কোনো মানুষ একটা মানুষকে বোকা বানিয়ে দিয়ে যেতে পারে। আরে আমি একজনের ভিডিও দেখছি, একটা মানুষ আমাদের মিথ্যে কথা বলে দিয়ে চলে যাচ্ছে। ভাই একটা দুদিন পর যখন তার মুখোশ খুলবে, পরিষ্কার তো মানুষ বুঝতে পারবে যে হ্যাঁ এত দিন ধরে আমাদের সি বানিয়ে দিয়ে চলে গেল। কিন্তু কারোর ক্ষমতা নেই। কেন বলতো? সব কটাই মনে হয় তোর মতো ফ্রাস্ট্রেটেড, ওই জন্য তোর সঙ্গে মনের মিল হয়, বুঝতে পেরেছিস? তোর সঙ্গে তোর সাথে মনের মিল হয়। ঠিক ওই রকম মুনকে যেরকম বলেছে, মুনের বরকে নিয়ে, এইকে নিয়ে, এইকে নিয়ে ফ্রাস্ট্রেশন তো ওই একই জায়গায়, তোর মতোই একই জায়গায় ফ্রাস্ট্রেশন, ওই একই ফ্রাস্ট্রেশন। তোদের আর জায়গা নেই না, তোদের এই ফ্রাস্ট্রেটেড লাইফের ফ্রাস্ট্রেশন কাটানোর জন্য ইউটিউবটাই তোদের কাছে মেন প্ল্যাটফর্ম না? ভাই কর না ভিডিও, কে বারণ করেছে? কিন্তু লোকের সন্তান নিয়ে লোকের মৃত্যু কামনা করছিস, লোকের বউকে নিয়ে নোংরা কথা বলছিস, তোর ক্ষমতা আছে? সঞ্জয়দার বউ রিম্পা বৌদি তুই নখের যোগ্য, ছাদের সাথে পাদের তুলনা। কোথায় রিম্পা বৌদি ছাদ আর তুই একখানা পাদ, লজ্জা করে না? তুই নখের যোগ্য নোস, একখানা চুলের যোগ্য নোস, ঠিক আছে? একটা সংসারী মানুষ, সংসারী মহিলা, দেখ কি ক্ষমতা, দেখ ক্ষমতা দেখ। স্বামী স্ত্রী দুজনে রোজগার করে বলেছিলিস না চশমার দোকান, চশমার দোকান, দেখ সেই মানুষটা আর রিম্পা বৌদি যে রোজগার করেছে, তারপর তো ছেড়ে দে, তাদের তো নিজেদের তো অনেক আর আলাদা পুরনো সব মানে যতই হোক সম্পত্তি হ্যানা ত্যানা বসত ভিটে অনেক কিছুই আছে, যাই হোক সব একত্র করে তারা একটা সুন্দর সোনার সংসার করে আছে। দেখ ফুটফুটে একটা সন্তান নিয়ে তারা সুন্দর করে জীবন জীবন চালাচ্ছে, দেখ কত ভালোভাবে চালাচ্ছে। আর তোর কি অকাত আছে? তোর কি অকাত আছে? রিম্পা বৌদিকে কবার শুনেছিস বলতে যে আমার বরের টাকায় জল গরম হয় না, সঞ্জয়দার টাকায় জল গরম হয় না, কবার বলতে শুনেছিস? আর তুই দেখ তোর বরকে ভিডিওতে সবার সামনে বিক্রি করেছিস, বিক্রি দিনের পর দিন বিক্রি করেছিস। লজ্জা করে না নে নির্লজ্জ মহিলা যে নিজের স্বামীকে বিক্রি করে। স্বামী একটা মেয়ের সন্তান হয়নি, ঠিক আছে চলো, ভগবান সবাইকে সবটা দেয় না, ঠিক আছে, সময় হলে দেবে, ঠিক আছে, কিন্তু সন্তান না হলে স্বামীই তো সব থেকে কাছের বন্ধু। সেই স্বামীকে পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় বিক্রি করতে পারে যে নারী, যে বরের টাকায় জল গরম হয় না। মেয়েরা নাকি যারা ভালোবাসে স্বামীকে, তারা নাকি একটা ভালোবাসার মানুষকে মানে সারাদিন পর যেটা রোজগার করে নিয়ে আসবে সেটাই আমার জীবনের সব থেকে মূল্য মানে অমূল্য সম্পদ। আর সেখানে তোর মতো মহিলারা যারা আরও দাও, আরও চাই, আরও চাই, মানে তোদের খাইয়ে আর দিয়ে শেষ করা যায় না, সেরকম ধরনের মহিলা হচ্ছিস তুই। আর ঠিক ওই ক্যাটাগরি যারা যে ওই মুনকে বলেছে, নির্লজ্জ কোথাকার, জঘন্য কোথাকার, শুধু এ এর দিকে চোখ ওর দিকে, লজ্জা নেই রে। দুদিন আগে ফোকলার সাথে, ফোকলা কোন সাহসে তোকে বলে রে, ফোকলার সাথে একটা ইয়ে বার করে রিভিল করলি যে ফোকলারও নাকি তোকে খুব পছন্দ, বাবা ফোকলার মনে হয় আমাকে খুব পছন্দ হয়েছে, ও মা ফোকলা বলেছে। ফোকলাকে ঘাঁটানোর সাহস হলো না, না সাহস হয়নি, জানিস তো ফোকলাকে ঘাঁটালে কি হতে পারে, পুরো ঘেটে ঘ করে দিতে পারে, তাই না? ফোকলার কাছে যে প্রমাণগুলো ছিল ফোকলা কি দিয়েছিল পুরোটা? পুরোটা দেয়নি তো, পুরোটা তো দেয়নি। ফোকলা একদম না ঠিক জায়গা মতো তোর ভরে দিতে পারতো, গুঁজে দিতে পারতো, কিন্তু দেয়নি। কেন বলতো? তোর মতো মেয়েদের দেওয়া উচিত ছিল। তেল দিচ্ছিলিস না যে ক্ষমা করে দিয়েছি, ক্ষমা করে দিয়েছি, জানিস তো ঘাঁটালে না একদম গন্ধ ছেড়ে যাবে ফোকলা। যত পরপুরুষ তাদের সঙ্গে তোর বন্ধুত্ব, হুল হুলের সঙ্গে তোর বন্ধুত্ব, হুলের সঙ্গে ফোনালাপ, এই ফোকলা ফোকলার সাথে ফোনালাপ। নির্লজ্জ মহিলা, হ্যাঁ, ছি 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 ছি। আমরা নিজেদের স্বামী ছাড়া অন্য কোনো পরপুরুষের সাথে, যাকে দাদা বলবো ভাই বলবো সেটা আলাদা ব্যাপার, আদারওয়াইজ অন্য কোনো পরপুরুষের সাথে যাকে চিনি না জানি না কথা বলতে গেলে বাধে বাঁধে, যে একটা সম্মান আছে, একটা নারী আমি, আমার একটা রেসপেক্ট আছে, অ্যাটলিস্ট একটা সেলফ রেসপেক্ট আছে। লজ্জা করে না ভিডিওর ভিউজের জন্য এর বাড়িতে চলে যাওয়া, ওর বাড়িতে চলে যায়, হ্যাংলার মতো খাওয়া, জিভ ডুবিয়ে খেয়ে আসা। খাসনি কখনো বাপকালে, খেতে পারিসনি? হ্যাঁ, নির্লজ্জ, নিজের মাটাকে বাপটাকে পর্যন্ত ইউজ করিস, লজ্জা করে না? নোংরা ভিডিও করিস এরকমভাবে, তোর মা বাবা লজ্জা করে না যে তাদের সন্তান, তাদের বড় মেয়ে এরকম ধরনের নোংরা ভিডিও করে? ছি, মুখ দেখায় কি করে রে বাইরে, মুখ দেখায় কি করে? জঘন্য কোথাকার, জঘন্য এক নম্বরে। সব থেকে বড় ভগবানের দেওয়া শাস্তি কি জানিস? কিন্তু তোদের মতো মেয়েরা সেই শাস্তিটাও বুঝবে না। কেন বলতো? তোরা হচ্ছিস খুললাম খুল্লা হাওয়ার মতো, এই যে হাওয়ায় ওড়া দিনগুলো, লাইফগুলো, এগুলোই তো তোরা চাস, উপভোগ করতে চাস। কোনো পিছু টান থাকবে না, কোনো কিছু থাকবে না, ঘুরবো বেরোবো, কিন্তু ওই যে গোদের ওপর বিস্ফোরা হয়ে গেছে একজন, আর তো পারছিস না, না পারছিস না। আর বাকি তোর ঘরেরটাকে ওকে তো ছেড়ে দেবে, তো তুই তোড়ে উড়িয়ে this, just ফু দিয়ে এরম করে উড়িয়ে দিস। ওটার কথা বাদ দে, ওটার কথা আমি বলছি না। একটা পুরুষ তার স্ত্রীকে কন্ট্রোলে রাখবে, অ্যাটলিস্ট তার নিজের পরিবারের সম্মানের জন্য, যে হ্যাঁ আমার বাবা মা বেঁচে আছে, আমার পরিবারের একটা সম্মান আছে, তুমি ভদ্রভাবে ভিডিও করো। আমাদের স্বামীরা আমাদেরকে ছাড় দিয়েছে, ভিডিও করো, কিন্তু ভদ্রভাবে, নোংরামি করে নয়, মুখে কোনো নোংরা ভাষা দিয়ে না, সুন্দরভাবে ভিডিও করো, গুরুজনদেরকে নিয়ে কত কোনো নোংরা কথা বলবে না। অ্যাটলিস্ট আমাদের বাবা মায়ের একটা শিক্ষা আছে। আর তোর দেখ, বাবা মায়ের শিক্ষা তো ধাজিয়া উড়িয়ে দিয়েছিস, তোর জন্য তোর বাবা মাকে গাল খেতে হয়। নিজের মেজো বোনটা তাকেও বলে তাকেও বিক্রি করে দিয়েছিস, যে মেজো বোন আর মেজো বোনের বর, মেজো বোনের বর নাকি মেজো বোনের হাত ধরে বাড়ে নিয়ে যায়, সেটাও বলে দিয়েছিস, সেটাও বলে দিয়েছিস। লজ্জা করে না রে? ছোটো বোন তার সাথেও এরকম ধরনের ইয়ে, দিদি তোকে এনে দেবো, বোতল এনে দেবো তোকে। নির্লজ্জ মহিলা, পুরো পরিবারকে বিক্রি করে খায়, জঘন্য। সত্যি তো শ্বশুর শাশুড়িটা কপাল বটে।
মানে সেই এরম করে অন্ধের মতো খুঁজে খুঁজে একখান মেয়ে পেয়েছিল বটে মাইরি। সত্যি এখন তো মনে হয় তুই মহিলা না ধাঙড়, সত্যি বলছি। কোনো মহিলা জাতের মানুষ না, মানে কোনো মহিলা, কোনো নারী অ্যাটলিস্ট মুখে বলে ফেললেও না সে একটা ফিল করে যে হ্যাঁ না ছি ছি আমি এটা ভুল করেছি, আমার বলাটা উচিত হয়নি, ছি ছি আমার এগুলো এরকম হয়নি। কিন্তু তোর গিল্টি ফিল, রিয়েলাইজেশন, ক্যাথায় আগুন, গুষ্টির পিণ্ডি, তোর মতো জঘন্য নারীরা এইগুলোই করতে পারে। ছি, তোকে নিয়ে ভিডিও করতে গেলেও এখন থু ঘেন্না তোর জন্য।